বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন গমের ভুঁই নিড়ানো হচ্ছে। এই দেখো আমাদের কৃষক, কৃষক গমের ভুঁই নিড়াচ্ছে। বলছে গমের ভুঁই নিড়াচ্ছ, কি ব্যাপার এত ঘন গম নিড়াচ্ছ?
তা না হলে গমের শীষ হবে না তো, কাটি কাটি হয়ে যাবে। এত ঘন গম থাকলে শীষ ছোট হবে। আবার অনেকেই যারা ঘাস তোলে তারা এসে কেটে নিয়ে যাচ্ছে। কত রকমের জ্বালা, চাষির কিছু নেই দাদা।
আচ্ছা,
চাষি
গম চাষ করে লাভ হচ্ছে না?
লাভ লস এখন যতদিন গম না উঠছে ততদিন তো বলতে পারছি না। এখন যা দাম আছে সেই দামের হিসাবে ঠিক আছে, কিন্তু যখন ওঠে তখন চাষিরা দাম পায় না, মানে আমরা দাম পাই না।
আচ্ছা, তো গমটা উঠবে কবে মোটামুটি?
চৈত্র মাস।
চৈত্র মাস। কি কি সার দেওয়া হয় গমে?
গমে প্রথমে পরশ ডিএপি দিয়েছিলাম, দিয়ে বিচন ছিটিয়ে দিয়ে সেচ দিয়েছিলাম।
আচ্ছা,
আমাদের তো পাম্পের কোনো সুবিধা নেই, মেশিন থেকে দিয়েছিলাম। ডিজেল কিনতে হয়, এখানে খরচাটা আমাদের প্রচুর হয়ে যায়।
বিঘি হয়ে কত করে মুনিশ লাগে নিড়াতে এগুলা?
যদি ঘাস না থাকে বিঘা প্রতি 4টে 5টাই হয়ে যায়, কিন্তু ঘাস বেশি হলে তখন বিঘাতে 10-12টা মুনিশ লেগেই যায়।
অনেকে মুনিশ লাগে। হ্যাঁ, কত টাকা গম আবাদ আছে আপনার?
এইটা 1.5 বিঘা জমি।
1.5 বিঘা জমি। আচ্ছা,
এটা আমার নিজের জমি না, পরের জমি, কন্টাক্টে করি। আমার কাজ নেই, কিছু তো করতে হবে, খাবো কি, বউ ছেলে মেয়ে আছে।
আচ্ছা, গমে কি কি সার দিতে হয়? গমে কিরকম কি খরচ আসে সারে?
প্রথমে ওই যে বললাম পরশ ডিএপি দিয়ে বুনেছিলাম, প্রথম সেচটা হয়ে গেল। দ্বিতীয় সেচটা আমি 25 দিনের মাথায় দিয়েছিলাম, তখন সেচে 10-26 দিয়েছি 20 কেজি, আর অ্যামোনিয়া 15 কেজি, আর ইউরিয়া 15 কেজি, 1.5 বিঘা জমি।
গমে দেখতে পাচ্ছি এটা বক্রম গাছ মনে হচ্ছে, বক্রম আবার তারপরে এগুলো ঘাস, এসব ঘাস কি করে এলো?
বক্রমটা, হ্যাঁ দাদা ঠিক বলেছেন, বক্রমটা বেরিয়েছে এই কারণেই, গত বছরে এই জমিতে বক্রম বোনা ছিল, সেই বক্রম মেঘের জলে নষ্ট হয়ে যাওয়াতে ফল সব ঝরে নষ্ট হয়ে পড়ে যায়, আমরা হাতে পাইনি ফলটা, যার কারণে সেই বক্রমটা এই বছরে বাইরে হয়েছে জমিতে। আর এই যে আগাছাগুলো বেরিয়েছে জমি থেকে, যার কারণে এত ঘাস।
হ্যাঁ, বলছি বিঘি প্রতি কত কুইন্টাল করে গম হয় আপনার এই জমিতে আসে?
বিঘাতে 8 কুইন্টাল 9 কুইন্টাল,
8-9 কুইন্টাল।
কিন্তু যদি হয় ভালো, না হলে হবে না। এবার আমাদের এটা ছোট মাঠ, আবার ঘোষেদের মাঠ, সময় দেখা যাচ্ছে গরুর জন্য লোকে কেটে নিয়ে চলে যায়, রাইতে চুরি কেটে, কোনো আবাদ করে শান্তি পায় না দাদা।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন গমের আবাদে লাভ নেই, শুধুই লস আর লস। অনেকটাই চাষিদের অনেক লস হয়ে যাচ্ছে। গম ভালো গম হয়েছে কিন্তু লস হয়ে যাচ্ছে, কি করবে চাষি, কর্ম করে তো খেতে হবে। গম সেচ কটা লাগে গমে, এগুলা জল কিভাবে কি দিতে হয়?
যাদের পাম্পে, রিভার পাম্পে আবাদ হয় তাদের তো একবার চেকের পয়সা দিলেই হয়ে যায়, তিনটে সেচ লাগে। আমার তো মেশিনে আবাদ, ওই ডিজেল কিনতে হবে আর তিনবার সেচ দিতে হবে। দুটো সেচ হয়েছে, আর একটা সেচ দেবো।